আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা রাখছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ক্যামেরার সামনে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাঁশঝাড়। আমি বাঁশঝাড়ের মধ্যে এসেছি, ঠিক বাঁশঝাড়ের মধ্যে নয়, বাঁশঝাড়ের সাইটে এসেছি, অর্থাৎ দেখতে এসেছি। তো এগুলো হচ্ছে বাঁশ, আর এই বাঁশ দিয়ে এই বাঁশ দিয়ে কি নিউজ পেপার তৈরি করা হয় আমি জানি না। মানে ওই যে প্রিন্টের যে কাগজ, যে কাগজগুলিতে আমরা লেখালেখি করি, ওই কাগজগুলি কি এই পেপার দিয়ে তৈরি করা হয়? আমি কিন্তু এটি জানতে চাচ্ছি, আমি জানি না বিধায় আমি আপনাদের কাছে জানতে এসেছি যে এই বাঁশ দিয়েই কি ওই পেপার তৈরি করা হয় যে পেপারে আমরা লেখালেখি করি, দৈনন্দিন যে প্রয়োজনে লেখালেখি করি কিংবা ফটোকপি করি, পরীক্ষার লুজ শিট ইত্যাদি ধরনের যে কাগজগুলো থাকে, হালকা বা ভারী কাগজগুলো থাকে, সেটা কি এই বাঁশ দিয়েই তৈরি হয় কিনা আমি জানি না। ওরে বাবা মশা রে বাবা, মশা মশা মশা। মানে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির পর মুহূর্ত আমি এসেছি বাড়ির পিছন সাইডে দেখতে। তো এখানে এসে যে মশা, ওইভাবে আসা হয় না, কারণ বাড়িতে সাধারণত থাকি না। বাড়িতে না থাকার কারণে তো ভাবলাম যে বৃষ্টি হয়ে গেল তো বাড়ির পিছন সাইডটা একটু দেখি। দেখুন কত পানি, একদম পানি ভর্তি হয়ে গেছে বাড়ির পিছনে। আর ভর্তি হবেই না বা কেন, বাড়িতে যেহেতু বাড়িতে থাকা হয় না, সেহেতু আমাদের বাড়ির পিছন সাইডে যে ওই একটা কি বলবো যে পাগার কিংবা হচ্ছে মা গর্ত খুঁড়ে গ্রামের পরিবেশে যেরকমটি হয় আর কি, যেখানে পানি যাবে এরকম জায়গা। তো বাড়িতে কেউ না থাকার কারণে সবাই সবার ড্রেনগুলো ওখানে দিয়ে রেখেছে যে এই বাড়িতে তো কেউ থাকে না, সমস্যা কোথায়, আমাদের সবার যত বর্জ্য, সবার যত ময়লা আবর্জনা আছে সবগুলোই ওখানে যাক, তাই তারা দিয়ে রেখেছে। তো কিছু বলি না, যেহেতু বাড়িতে থাকি না এই কারণে কিছু বলি না। আর ওই জায়গাটি আমাদের বর্তমানে প্রয়োজনে লাগছে না, প্রয়োজন হচ্ছে না বিধায় কিছুই বলি না। তো যাই হোক, যা বলতেছিলাম, এই হচ্ছে সেই বাঁশ, যে বাঁশ দেখতে বাড়ির পিছনে এসেছি, কিন্তু মশার জন্য বেশিক্ষণ থাকতে পারতেছি না, ভালো লাগতেছে না, তবু মনে হচ্ছে না ভিডিওটা তিন মিনিট প্লাস করব। তো এই যে বাঁশটি আমি দেখালাম, এই বাঁশ দিয়ে যে কাজগুলো করা হয় আমি এখন বলি, কিন্তু নিউজ পেপার তৈরি করা হয় কি না আমি জানি না, তবে যে কাজগুলো করা যায় সেগুলো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটি হচ্ছে এই বাঁশগুলি দিয়ে আমরা যে সমস্ত কাজগুলি করে থাকি, ঘরের কাজ করে থাকি, প্রথমত ঘরের কাজ, এরপর হচ্ছে রাজমিস্ত্রিরা ছাদ ঢালাই দেওয়ার সময় যে খুঁটিগুলো ব্যবহার করে সেই খুঁটিতে এই বাঁশগুলো ব্যবহার করা হয়। কিংবা হচ্ছে গ্রামের যে ধরুন ঘরের চালের টিনের নিচে যে আপনার উয়া বা ধন্না বলে আমাদের এলাকার ভাষায়, সেগুলো এই বাঁশ দ্বারা দেওয়া হয়। এরপর হচ্ছে খড়ির কাজে ব্যবহার করা হয়, কিংবা চিরন্তন সত্য হচ্ছে আপনি আমি যখন এই পৃথিবী থেকে চলে যাব তখন এই বাঁশগুলি কাজে লাগে, এই বাঁশগুলি কাজে লাগায়। এই বাঁশ থেকে তালাই তৈরি করা হয়, অর্থাৎ হচ্ছে গ্রামের ভাষায় বলা হয় তালাই, কিন্তু আপনাদের ভাষায় কী বলে জানি না, কিংবা আপনাদের এলাকার ভাষায় কীভাবে বলে আমি তাও জানি না, তবে আমাদের ভাষায় বলে তালাই। তো এই বাঁশগুলো দিয়ে সাধারণত এগুলি করা হয়। আর বাঁশের সঙ্গে যে কঞ্চাগুলি থাকে সেই কঞ্চাগুলি খড়ি ব্যবহার করা হয়। মশার কারণে বেশিক্ষণ থাকতেও পারছি না, চলে যাবো। অবশ্য ভিডিওটি খুব শেষ পর্যায়ে চলে এসেছি, ভিডিওটি আর বেশিক্ষণ নেই। তো ভালো থাকবেন। আর আমার কথাগুলি কেমন হয়েছে জানি না, তবে কমেন্ট।